গাজার বাসিন্দা ইবতিসাম গালিয়া ইসরায়েলের আগ্রাসনে স্বামীকে হারিয়েছেন তিনি। চার সন্তানকে নিয়ে ইসরায়েলি অবরোধের মুখে ক্ষুধার সঙ্গে এখন লড়াই করছেন ইবতিসাম। প্রতিদিন তিনি ও তার সন্তানরা মজুদ থাকা খাবার হিসেব করে দেখেন। গাজায় ইসরায়েলের সর্বাত্মক অবরোধ আরোপ করার দুই মাস পার হয়ে গেছে। এর মধ্যে যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে কোনো খাবার, ঔষধ, জ্বালানি এবং অন্য কোনো প্রয়োজনীয় ব্যবহার্য বস্তু প্রবেশ করেনি। এর ফলে ধীরে ধীরে ফুরিয়ে আসছে ইবতিসামের মজুদ। অবস্থা যখন কিছুটা ভালো ছিল, ইবতিসাম এক এনজিওর কাছ থেকে অর্থ পেতেন, যা দিয়ে বাজার থেকে তাজা সবজি ও ফল কিনতেন তিনি। এছাড়া আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের কাছ থেকে রুটি তৈরির প্রয়োজনীয় ময়দা পেতেন তিনি। কিন্তু অবরোধের জেরে জিনিসপত্রের দাম ক্রমেই বেড়ে চলছে। এছাড়া বিভিন্ন মৌলিক খাদ্য সামগ্রী দুর্লভ হয়ে পড়েছে পুরো উপত্যকায়। আগে এক কেজি চিনির দাম ছিল প্রায় এক ডলার, কিন্তু এখন তার দাম বিশ গুণ বেড়ে গেছে। এক ব্যাগ পুরনো খারাপ মানের ময়দার দামই ইবতিসামের আয়ের চেয়ে বেশি। ময়দা ও জ্বালানির সংকটে দুই সপ্তাহ আগেই গাজায় ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের সব বেকারি বন্ধ হয়ে গেছে। এই বেকারিগুলো থেকে গাজায় প্রায় দশ লাখ মানুষের প্রতিদিনের নিয়মিত খাবারের ব্যবস্থা হতো। মাসের পর মাস পার হয়ে গেছে, ইবতিসামের পরিবার কোনো প্রকার গোশত বা দুগ্ধজাত খাবার খায়নি। ইবতিসাম বলেন, সব সংযোগ বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমরা খাবারের পরিমাণে রাশ টেনে ধরেছি। এখন দিনে একবার বা দুইবার আমরা খাই। সন্তানদের পরিমাণ মতো খাবার দিতে আমি নিজে কম খাওয়ার চেষ্টা করি। যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর প্রতিদিনই বাইত লাইয়ায় তাদের তাঁবুর চারপাশ থেকে বিমান হামলা ও বোমা বর্ষণের আওয়াজ শোনা যায়। এতে প্রচণ্ডভাবে আতঙ্কিত হন ইবতিসাম ও তার সন্তানরা। দুই হাজার তেইশ সালে ডিসেম্বরে ইসরায়েলি ড্রোন হামলায় ইবতিসামের স্বামী হামজা প্রাণ হারান। হামলায় ধ্বংস হয়ে যাওয়া তাদের বাড়িতে খাবারের সন্ধানে গিয়ে চাচা ও চাচাতো ভাইসহ হামজা নিহত হন। ইবতিসাম বলেন, তাদের সন্ধান পাওয়ার পর আমি ভেঙে পড়িনি। আল্লাহর শোকর যে আমি তাদের খুঁজে পেয়ে দাফন করতে পেরেছি। হাসপাতাল তাদের লাশের কোনো ব্যবস্থাপনা করতে রাজি হয়নি, যেহেতু তাদের লাশ পচে গিয়েছিল। তাই আমরা তাদের পুরনো কম্বলে মুড়িয়ে নিজেরাই দাফন করেছিলাম। তিনি বলেন, সন্তানরা প্রতিদিনই তাদের বাবাকে দেখতে চেয়ে কাঁদত। তিনি তাদের সান্ত্বনা দিতেন যে জান্নাতে তার বাবার সঙ্গে আবার দেখা করতে পারবে। বত্রিশ বছর বয়সী ইবতিসামের চার সন্তান। সবার বড় দশ বছর বয়সী ছেলে হুসাম, তারপর নয় বছর বয়সী মেয়ে জিনান, আট বছর বয়সী মেয়ে লায়ান এবং সবার ছোট চার বছর বয়সী ছেলে মাহমুদ। প্রতিদিনই বড় ছেলে হুসাম রান্নার জন্য লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসে। গাজায় যেহেতু কোনো জ্বালানি সরবরাহ হচ্ছে না, বেশিরভাগ ফিলিস্তিনি তাই রান্নার জন্য লাকড়ির ওপর নির্ভর করছে।
ইবতিসাম বলেন, যদি সে কখনো ফিরতে দেরি করে আমি আতঙ্কিত হয়ে যাই। স্বামীর মতো ছেলে হারাতে পারবো না আমি, কিন্তু বাধ্য হয়েই তাকে পাঠাতে হয়। দশ বছর বয়স হলেও বড়দের মতোই তাকে সব দায়িত্ব পালন করতে হয়। তিনি বলেন, আমরা শুধু নিরাপদে বাঁচতে চাই। আমরা চাই ভয়ের অবসান হোক, যুদ্ধ বন্ধ হোক, জীবন আবার স্বাভাবিক হয়ে উঠুক। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.